হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো ও সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও আছি মোটামুটি ভালো। আজকে আবার চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। বিষয়টি হচ্ছে যে গ্রিক সাইপ্রাসে আপনি যখন অ্যাপ্লাই করবেন, আপনি ধরেন সেপ্টেম্বর অক্টোবর ইনটেকের জন্য অ্যাপ্লাই করছেন বা জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করছেন। তো আপনার যদি ব্লু পেপার আসতে লেট হয় তাহলে আপনার লেট করে ফ্লাই হবে। লেট করে ফ্লাই হলে কিন্তু একটা ডেফার হওয়ার চান্সেস থাকে। তো অনেকেই জিজ্ঞেস করেছে আপু ডেফারটা আদৌ কি হয় বা ডেফারটা হলে সিস্টেমটা কেমন আর ডেফারটা হলে কি কোনো প্রবলেম হবে কিনা ভিসার। এখন কথা হচ্ছে আপনি ডেফার কখন হবেন এটা তখন বুঝতে পারবেন যখন আপনি ফ্লাই করে সাইপ্রাসে আসবেন। লাইক যে আপনি সেপ্টেম্বর অক্টোবরের জন্য অ্যাপ্লাই করলেন, ঠিক আছে, বাংলাদেশ থেকে। তো আপনি অ্যাপ্লাই করলেন এমন একটা সময় হয়তোবা দেখা যে গেল যে জুন বা জুলাই মাসে, তাহলে আপনার কিন্তু টিউশন ফিস দিতে দিতেও দেরি হয়ে যাবে। তারপর আপনার সব পেপারস রেডি হতে এবং কি টিউশন ফিজের উপরেই মূলত হচ্ছে দেখা যায় যে ডিপেন্ড করে যে কখন আমার এন্ট্রি পারমিট ব্লু পেপারটা আসবে। যদি টিউশন ফিস দেরিতে দেওয়া হয় তাহলে আপনার ব্লু পেপারটাও লেট করে আসবে। আর ব্লু পেপার লেট করে আসলে আপনার যদি লেটে ফ্লাই করেন, লাইক অ্যাজ সেপ্টেম্বর অক্টোবর ইনটেকের জন্য যদি অক্টোবরের ফার্স্ট উইকেও আপনি হচ্ছে ফ্লাই করেন তাহলেও দেখা যাবে যে একটা ডেফার হওয়ার চান্সেস থাকে। আর যদি সেকেন্ড উইক বা লাস্টের দিকে করেন অক্টোবরের, ঠিক আছে, তাহলে তো অবশ্যই ডেফার হয়ে যাবেন। কারণ সেপ্টেম্বর অক্টোবর ইনটেকের ক্লাস শুরু হয় হচ্ছে গিয়ে অক্টোবর মাসের হয়তো বা 13 তারিখে ওরিয়েন্টেশন ক্লাস হবে, তা না হলে 28শে অক্টোবর ক্লাস শুরু হবে। ওকে, আর জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকের ক্লাস শুরু হয় হচ্ছে 13th of January, I mean জানুয়ারি মাসের 13 তারিখে। এই যে ক্লাস শুরু হলো, এরপরে যদি কেউ আসেন তাহলে তো ডেফিনেটলি ডেফার হয়ে যাবেন। তারপরেও মূলত ডিপেন্ড করে হচ্ছে আপনি কোন কলেজ বা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন। সেই কলেজ বা ইউনিভার্সিটিতে যদি সিট ফাঁকা থাকে, আপনি লেট করে আসলেও যদি সিট ফাঁকা থাকে তাহলে আর ডেফার হওয়ার চান্সেস থাকে না। আপনি যদি ম্যামকে বলেন যে আপনার অথরিটি থাকবে যে আপনাদেরকে মেন্টর মানে করবে, ওকে, যার মাধ্যমে আপনাদের ইমিগ্রেশন সবকিছু হচ্ছে কমপ্লিট হবে, তার সাথে যদি কথাবার্তা বলেন যে আমি ডেফার হতে চাই না, সিট ফাঁকা আছে কিনা দেখো, আমি তাহলে সেপ্টেম্বর অক্টোবর ইনটেকের জন্যই ক্লাস শুরু করতে চাই, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনাকে দিয়ে দেবে। ওকে, আদারওয়াইজ যদি তাদেরকে বলে যদি তারা বলে যে না সিট ফাঁকা নেই, তোমার ডেফার হতেই হবে, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে চলে যাবেন। তাহলে কিন্তু আপনি ডেফার হলেন কি না সেটা আপনার এজেন্সিও বলতে পারবে না আগের থেকে, ঠিক আছে, কারণ সেটা ডিপেন্ড করবে আপনি কখন ফ্লাই করেছেন। আপনার ইনটেকের ক্লাস শুরু হলো তার আগেও যদি ফ্লাই করেন তাহলেও হয়তোবা একটা আপনার সেই সেম ইনটেক ধরার একটা চান্সেস থাকে। বাট যদি একটু লেট হয়ে যায় ফ্লাই করতে তাহলে কিন্তু ডেফার হয়ে যাবেন। ডেফার হলে একটা দিকে সুবিধা, আবার আরেকটা দিকে সমস্যা, সেটা হচ্ছে ফার্স্ট ইয়ারের কিছু এক্সাম এবং কি অ্যাসাইনমেন্ট, সেকেন্ড ইয়ারের এক্সাম এবং কি অ্যাসাইনমেন্ট একদম পাশাপাশি পড়ে যায়। ওকে, ফার্স্ট ইয়ারটা শেষ হতে হতেই দেখা যায় সেকেন্ড সেমিস্টারেরটা হচ্ছে, মানে ফার্স্ট সেমিস্টারেরটা শেষ হতে হতেই আবার সেকেন্ড সেমিস্টারের এক্সাম অ্যাসাইনমেন্ট এগুলো চলে আসে। এটা একটা সমস্যা। আর সুবিধা হচ্ছে দেখা যায় যে আবার নেক্সট ইয়ারের টিউশন ফিস দিতে হয় একটু দেরিতে, লাইক সেম টাইমেই ডিসেম্বর মাসে। বাট যারা সেম ইনটেকে ধরেন কেউ অক্টোবরের ফার্স্ট উইকে, আমাদের সময় 2024 সালের যে হচ্ছে ইনটেক ছিল, তো অক্টোবর মাসে যারা ফার্স্টের দিকে এসেছে তারা তো সেম ইনটেকেই সেপ্টেম্বর অক্টোবরে, তো তাদের কিন্তু অক্টোবর মাসেই হচ্ছে রেজিস্ট্রেশন ফি এবং কি ফার্স্ট সেমিস্টারের টাকাটা দিয়ে দিতে হয়েছে। বাট আমি এসেছি নভেম্বরে, লেট করে ফ্লাই, যার কারণে আমি ডেফার হয়েছিলাম। আশা করি বুঝতে পেরেছেন যে ডেফারের সিস্টেমটা এটাই যে আপনার ইউনিভার্সিটি বা কলেজে যদি কাঙ্ক্ষিত পরিমাণে ওরকম সিট থাকে তাহলে আপনি ডেফার হবেন না, আর যদি সিট ফাঁকা না থাকে তাহলে আপনি ডেফার হয়ে জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে চলে যাবেন। এই তো কাহিনী, আশা করি বুঝতে পেরেছেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।